নতুন মডেল।
এগুলো 65 টাকা। হ্যাঁ, 510 70 টাকা, 507 65 টাকাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে 610 ডি 80 টাকা।
80 টাকা।
জি,
এগুলো তো প্রত্যেকটা মাস্টার কপি।
এগুলা
যারা মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করতে চান বা ব্যবসা করছেন রিজনেবল প্রাইসের মধ্যে এক দোকান থেকেই gadget, headphone, charger, sound speaker, data cable, memory card, pen drive, এছাড়াও বিভিন্ন ধরনের stand, ring light, tripod, microphone, wireless microphone, boom microphone, power bank, smart watch এবং প্রজেক্টর সব কিছু একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দোকানে, যেখান থেকে অনেক সস্তায় মালামাল কিনে ব্যবসা করতে পারবেন। যারা এক দুই পিস খুচরাতে নেবেন তারা সরাসরি দোকান আসতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্টে 5-10 টাকা বা 20 টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্টে আপনারা সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা কিনতে পারবেন। আলাদা করে যেটা আমি সবসময় দোকানদারদের বলে রাখি। সো বরাবরের মতো বিভিন্ন গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
কম দামে দামি সব ধরনের হেডফোনই আছে, এখনো 18 টাকাই আছে, কিন্তু এটা প্যাকেটটা হবে না, এটা প্যাকেট ছাড়া হবে 18 টাকা MP3 headphone.
এটা এখন কত চলছে? এখনো 18 টাকা। ওকে, আর রিয়েলমিটা ভাই কত পড়বে এই মুহূর্তে?
রিয়েলমিটা এই পর্যন্ত 29 টাকা।
29 টাকা। আর ওরাইমো
জি, এখন এলসির কারণে একটু রেটটা বেশি, ওরা হচ্ছে 32 টাকা।
কত পড়বে?
তারপর হচ্ছে বোট আছে 34 টাকা, U19 আছে 34 টাকা, পিস্টন আছে 38 টাকা,
ওরাইমো 32 টাকা। হ্যাঁ, পিস্টন 38 টাকা। আর এই ডাটা কেবলগুলো কত পড়বে? নর্মাল যে ডাটা কেবলগুলো আছে 14.5 টাকা।
এটা 14.5 টাকা। 887 আছে 212 টাকা।
হ্যাঁ,
তারপর আছে JBL M3 280 টাকা।
JBL M3, এটা কি ভাই অরিজিনাল না কপি?
জি, এটা কপি, তবে কোয়ালিটি ভালো।
কপি,
এটা ভারীটা বা একেবারে অরিজিনাল JBL এর স্পিকার হচ্ছে আপনার এই সাইজটা কখনো করে নাই, এই একটার চেয়ে একটু বড় সাইজ আছে ওইটা, ওইটা হচ্ছে আপনার অরিজিনাল 890 টাকা না কত টাকা জানি। আর এগুলো হচ্ছে 280 টাকা প্রাইস।
এরকমই প্রাইস রয়েছে।
এগুলো এমনি চাইনিজ বাট ভালো কোয়ালিটি।
ওকে ওকে,
তারপরে একটা আছে আপনার 420 টাকা।
420 টাকা। এটা বড় সাইজ, বিগ সাইজের আর কি।
জি, তারপরে এই একটা আছে আপনার 300 টাকা।
এটা 3 ইঞ্চি স্পিকার।
জি, তারপরে একটা আছে নতুন কোয়ালিটি আপনার 1210 মডেল, 360 টাকা রেট।
ওকে, নতুন কোয়ালিটি, ডিজাইনটা এরকম। হ্যাঁ, 360 টাকা।
তারপরে এই একটা আছে আপনার RGB light, এখানে লাইটটা বিভিন্ন কালার হবে, প্লাস উপরে মোবাইল রাখা দেখতে পারবেন। এগুলো হচ্ছে 580 টাকা,
ওকে, 580 টাকা হোলসেল।
3 ইঞ্চি।
ওকে,
তারপরে আছে আপনার এখানে D10 290 টাকা।
D10 290, D7, D7টা বর্তমানে কত?
তারপর আছে D7 285 টাকা।
D7 ছাড়াও তো D5 এরকম আরো কয়েকটা মডেল হয় সব।
D10, D7, তারপরে SN 88, এগুলো সবগুলো মডেলে আছে।
ওকে, হ্যাঁ,
তারপরে এই একটা মডেল আছে 1345, সবচেয়ে কমন 270 টাকা রেট।
270 টাকা।
জি, তারপরে আছে এখানে লাইটিং সহ,
ওকে, লাইটিং সহ। এটা কি RGB?
এখানে সাইডে টাচ না RGB না, এখানে তিনটা লাইট আছে, এই একটা, এই একটা, এই একটা।
ওকে, এটা স্পিকার 3 ইঞ্চি।
হ্যাঁ, স্পিকার 3 ইঞ্চি, মোবাইলও চলবো, গানও শুনতে পারবো, প্লাস টর্চ লাইটের কাজও করতে পারবো। 400 টাকা রেট।
বুঝতে পেরেছি।
এরপর হ্যাঁ, এটা তো অনেক হেভি, 4 ইঞ্চি স্পিকার।
তারপরে এ একটা আছে 460 টাকা, এগুলো রানিং প্রোডাক্ট, 1097 মডেল, 4 ইঞ্চি।
ওকে,
তারপরে এ একটা আছে 1080,
1080, এটা একটু বড়।
4 ইঞ্চি, এটাও একই রেট 460 টাকাই।
ওকে, একটু একটু হেভির মধ্যে আর কি এটা।
জি, এগুলো একটু ভালো কোয়ালিটির, একটু বড় সাইজ। তারপরে এ একটা আছে আপনার রিমোট সহ, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারেন।
সব কিছু।
জি, এটা 590 টাকা।
এইটাও হেভির মধ্যে, 4 ইঞ্চি স্পিকার, 590 টাকা হোলসেল রেট।
জি,
কয় পিস করে নিতে হবে স্পিকার এই রেটের জন্য?
2 পিস, 5 পিস, 6 পিস, 10 পিস সমস্যা নেই, যা যত পিস লাগে নিতে পারবে।
ওকে,
তারপরে এই একটা মডেল আছে আপনার 1389, 380 টাকা।
4 ইঞ্চি, হ্যাঁ, 380 টাকা।
ভাই এসব আসলে ইঞ্চি টিঞ্চি হলো পরে, মেন হচ্ছে ব্যাপারটা স্পিকারটা কীরকম, সাউন্ডটা কীরকম, এর উপরে।
হ্যাঁ,
আমার কাছে এই যে একটা 4 ইঞ্চি স্পিকার আছে, বাট 320 টাকা রেট,
মানে দাম আর হাফ দামের ভিতরে, একদম কম দামের ভিতরে, কিন্তু কোয়ালিটি এতটা মানে ভালো না, এইগুলোর কোয়ালিটি ভালো,
অনেক কমে, মানে 320 টাকা রেট। এটা ওয়েটও কম, সাউন্ডও কম হবে।
বুঝতে পেরেছি।
তারপরে এই একটা স্পিকার আছে Lenovo K3 Think Plus,
হ্যাঁ, এটা 100% Lenovo Think Plus. Okay,
580 টাকা বর্তমান প্রাইস।
580 টাকা বর্তমানে।
তারপরে আমি আরো কিছু নতুন ইয়ারফোন ধারণা দিতেছি, যেমন এই যেটা আছে 508, এগুলো আর কি নতুন আসছে, এগুলো 65 টাকা।
হ্যাঁ, নতুন মডেল।
হ্যাঁ, 510 70 টাকা, 507 65 টাকাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে 610D 80 টাকা।
80 টাকা।
জি,
এগুলো তো প্রত্যেকটা মাস্টার কপি।
এগুলা আপনার সবকটার সাউন্ড কোয়ালিটি ভালো। তারপরে আমি আরো কিছু আইডিয়া দিতেছি আপনার, আমার কাছে 1 বছরের ওয়ারেন্টি সহ মেমোরি কার্ডও আছে।
এক বছর।
অনেক এর আগে, হ্যাঁ এর আগে বিক্রি করছি আমি 6 মাসের ওয়ারেন্টি, এখন থেকে 1 বছরের ওয়ারেন্টি, মেমোরি পেন ড্রাইভ হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, মেমোরি কার্ডের দামটা তো আপ ডাউন হয়, কিন্তু এখন বর্তমানে কত আছে আজকের রেটটা?
এটা প্রতিদিনই চেঞ্জ হয়, এটা যখন যখন যা রেট নেবেন তখন সে রেট।
তারপরও তো আজকের রেট।
আজকের রেটটা আমি বলে দিচ্ছি, আপনার 4 GB 182 টাকা, 1 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
8 GB হচ্ছে 192 টাকা, তারপর হচ্ছে 16 GB 212 টাকা, 32 GB 222 টাকা, 64 GB আপনার 330 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সব 1 বছরের ওয়ারেন্টি।
330 টাকা।
জি,
ওকে, আর M10টা ভাই বর্তমানে M10 TWS গুলো কত আছে বর্তমানে?
M10 বর্তমান প্রাইস হচ্ছে, অরিজিনালটা হচ্ছে আপনার 400, কপিটা হচ্ছে 380।
380 রেট,
এটার রেট অনেকটাই কমছে। তারপর M19 480 টাকা, তারপর M90 Pro 560 টাকা, M8 600 টাকা।
বুঝতে পেরেছি। 600 টাকা। আর TWS এর ভিতরে ভাই আরে কিছু প্রোডাক্টের কথা বলবেন?
তারপর আছে আপনার এই যে i7s mini আছে 200 টাকা।
এটা নতুন মডেল মানে, কিন্তু আপডেট করা হয়েছে।
জি, নতুন মডেল না, এটা পুরাতন মডেলই। নতুন মডেল হচ্ছে এই যে এটা M35।
M35, ওরা M35,
আর এইটা হচ্ছে বর্তমানে একেবারে নিউ কালেকশন, কাঠের বক্সের 780 টাকা প্রাইস।
এইটা বর্তমানে কত? 780 টাকা। সেই ক্ষেত্রে 5 পিস বা 2 পিস, বুঝতে পেরেছি।
5 পিস 10 পিস সমস্যা নাই, যে যত পিস নিতে আসে।
ওকে,
তারপরে এই একটা আছে HD voice 150 টাকা।
হ্যাঁ, 150।
তারপরে এই পাশেও আমার একটা দোকান আছে, এই দোকানে হলো আপনার স্মার্ট ওয়াচ প্লাস আপনার বিভিন্ন ধরনের কম্পিউটার, কিবোর্ড, মাউস সব ধরনের জিনিসই আছে, পিন,
হ্যাঁ, মানে এখানে হচ্ছে গ্যাজেটের মধ্যে টপ যা কিছু আছে এইগুলো।
হ্যাঁ আল্লাহর মধ্যে সব ধরনের জিনিসই আছে। তো আমি সেগুলোর ক্ষেত্রে কিছু বলতেছি।
ওকে গাইস, আর ওকে,
আপনার সর্বনিম্ন ঘড়ি আপনার 380 টাকা।
হ্যাঁ, স্মার্ট 380 টাকা মাত্র। ওকে গাইস, 380 টাকারটা আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে 380, দেখতে পাচ্ছেন। ওকে
স্মার্ট ব্র্যাকেট বললে হবে, নর্মাল বাচ্চাদের ঘড়ি বললে হবে, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে,
তারপরে এই একটা নেক ব্যান্ড আছে আপনার, এর থেকে উপরে অনেকগুলো মডেল আছে আপনার 1000, 2200, 2000, আবার 700, 800, বিভিন্ন রেটের আছে।
ওয়ান প্লাস।
যে আসবে আমি দেখাই ডিটেলসে বলে তারপরে নিন, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
তারপরে এই একটা নেক ব্যান্ড আছে আপনার 15 ঘন্টা চার্জ থাকবে, এটা আমি সব ভিডিওতেই বলে থাকি, এখনও আছে, আমার অরিজিনাল কোয়ালিটি আছে, আমি কপিটা বিক্রি করি না এখনও, কপি চাইলে দিতে পারবো, কপিটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম 650 টাকা, 15 ঘন্টা চার্জ থাকবে।
বুঝতে পেরেছি। আর বুঝেছি।
এই একটা আছে 500 টাকা।
জিও, জিও পড়বে 500 টাকা।
জি,
আলট্রা সিরিজটা এখন বর্তমানে হট।
আলট্রা সিরিজটা বর্তমানে টপে আছে, এটার প্রায় 13টা মডেল আছে।
হ্যাঁ, 13টা মডেল আইডিয়া দেন জাস্ট একটু।
জাস্ট আপনার 14 টাকা, 1400 টাকার থেকে শুরু,
শেষ হয়েছে কততে?
আপনার 2700 টাকা পর্যন্ত আছে।
2700 টাকা পড়বে। আর এর মধ্যে টপ চলে বর্তমানে কোনটা? এটা
এই একটা আছে, এই একটা আছে, এটা কমের মধ্যে, এটা হচ্ছে 2100 টাকা। এই দুইটা কোয়ালিটি সুপার চলে।
সুপার এখন বর্তমানে বেশি চলতেছে আলট্রা সিরিজটা।
হ্যাঁ হ্যাঁ,
গাইস, আলট্রা সিরিজের যতগুলি স্মার্ট ওয়াচ প্রয়োজন সবগুলোই পাবেন। আর A9টা ভাই কত পড়তেছে এটা নিয়ে একটু বলেন।
14টা মডেল, 600 টাকা। A9 camera, mini camera.
A9 বর্তমানে 600 টাকা, যেটা আপনার গোপন ক্যামেরায় বলা যায়। এটা চার্জ থাকবে 1.5 ঘন্টা 90 মিনিট। K35টা বর্তমান কত আছে?
K35 হচ্ছে 650 টাকা,
সিঙ্গেল আর ডুয়েলেরটা, ডুয়েল কত?
ডুয়ালটা 850, সিঙ্গেলটা 650, আর কে এটা হচ্ছে আপনার 500 টাকা।
650। K8 500 টাকা, টাইপ সি।
জি, টাইপ সি সিঙ্গেলটা।
ওকে, এগুলো প্রত্যেকটাই পাবেন। আর নিকব্যান্ডটা নিয়ে একটু বলে দেন, লেনোভোর এইটা
লেনোভোর এই একটা মডেল আছে, আরো তিনটা মডেল আছে। এই একটা মডেল আছে আপনার অরিজিনাল কোয়ালিটি 250 টাকা,
অরিজিনাল কোয়ালিটি 250, অরিজিনাল না
আর কপিটা হচ্ছে আপনার মানে যেটা কেবল টেবল ছাড়া হবে সেটা 230 টাকা।
230 টাকা। ওকে,
তারপরে এই একটা নেকব্যান্ড আছে আপনার 160 টাকা, এটা তিনটা ব্র্যান্ডের হবে।
160। এটা লেনোভোর তিনটা ব্র্যান্ডের হবে।
হ্যাঁ, লেনোভো, ওয়ান প্লাস, ওরাইমো, তিনটা মডেল হবে।
যারা একদম কম দামে Lenovo, one plus, Oraimo.
জি,
ওকে,
তারপরে ওরাইমোর একটা নেকব্যান্ড আছে 220 টাকা।
ওরাইমো 220 টাকা। এটা কি ভাই 100% original?
জি না, copy.
Sound in motion copy.
জি, তারপরে এই একটা আসছে নতুন TWS, আমি নতুন কিছুই দেখাই।
Okay, হ্যাঁ নতুন ENC।
এই একটা আছে নতুন M29 Pro।
হ্যাঁ ওকে গাইস, ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে আপনার এই বার্ডসগুলো খুবই চিকুন, এই জন্য অনেকে পছন্দ করে।
মানে M10 এর পরে এটা আপডেট আর কি, আপডেট করছে ওরা লেটেস্ট।
এটা এখনকার পর্যন্ত লেটেস্ট M35, M29 Pro, এগুলো নতুন আসছে।
ওকে,
তারপরে এই একটা নেকব্যান্ড আসছে কম রেটের মধ্যে, চার্জিং ব্যাকআপ খুব ভালো, 10 ঘন্টা ব্যাকআপ পাবেন, 320 টাকা।
হ্যাঁ ওকে, 10 ঘন্টা। এই কপি এইটা বর্তমানে কত আছে ভাই রেটটা?
এটা আপনার 600 টাকা।
600 টাকা রেট আছে,
এটা চা একটু নর্মাল আছে আপনার 500 টাকা।
500 টাকা। মানে কোয়ালিটি বেশি, এরকম কয়েকটা কোয়ালিটির মধ্যে হয়।
হ্যাঁ, তারপরে এই যে ওয়ান প্লাস সবচেয়ে কম দামে আছে আপনার 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা wholesale one plus,
one plus, Oraimo, Lenovo সব কটা মডেল আছে।
প্রত্যেকটাই আছে।
ওকে,
তারপরে এই যে 3D glass আছে
3D গ্লাসটা তিনটা সাইজের হয় আমার মনে হয়,
আমার কাছে, আমি সবসময় এটাই বিক্রি করে আসতেছি, এটাই আছে আমার কাছে।
এইটাই কমন আর কি, এটা মানে সবচেয়ে বেশি চলে।
জি। তারপরে একটা আছে 9D glass,
9D glass, দুইটার মধ্যে প্রাইস কত পড়বে ভাই?
এটা 110 টাকা, এটা 130 টাকা।
110 টাকা, 130 টাকা। ওকে,
তারপরে এ একটা আছে লেখার সিলেট বাচ্চাদের, 160 টাকা।
হ্যাঁ, 8.5 ইঞ্চি, 160 টাকা, রাইটিং ট্যাব।
এটা তো কয়েকটা সাইজ আছে, যে কোনো সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
এই একটা নেকব্যান্ড আছে AC05, 250 টাকায়, লেনোভো।
হ্যাঁ, 250 টাকা।
চার্জার, ডাটা কেবল সব ধরনের জিনিসই আছে। এই একটা আপনার আছে আপনার 55 টাকা রেট, ডাটা কেবল।
হ্যাঁ, 55 টাকা। এটা টাইপ সি, মাইক্রো সবগুলো।
হ্যাঁ, এটা সব মাইক্রো, টাইপ সি নাই।
ওকে,
তারপরে এইগুলো নেকব্যান্ড আছে খুব ভালো ইউটেল ব্র্যান্ডের, ওই যে ব্র্যান্ডের আমি মেমোরি পেন ড্রাইভ বিক্রি করি সে একই ব্র্যান্ডের সবগুলোই।
হ্যাঁ,
এগুলোরও ভালো প্রাইস দিতে পারবো ইনশাল্লাহ, সবগুলোই সমস্যা নেই। তারপরে এই কিছু নতুন রিং আসছে মাত্র 6 টাকা রেট,
রিং মাত্র 6 টাকা করে।
6 টাকা রেট।
এটা রিং এর মধ্যে তো এগুলো মোটামুটি নর্মালও হয় মনে হয়, 2-3 টাকায় রয়েছে কিছু।
হ্যাঁ, ওই যে বাংলা রিং আছে 4 টাকা, ওই যেটা, হ্যাঁ এটা একটু ভালো কোয়ালিটি, সব চায়না প্রোডাক্ট।
এটা একটু ভালো কোয়ালিটির। ওকে ওকে,
তারপরে একটা আছে মাশরুম লাইট
মাশরুম লাইটটা বর্তমানে কত করে চলে?
75 টাকা।
75 টাকা।
জি
এটা তো রেট তো মনে হয় খুব একটা বাড়ে কমে না এরকম,
না, এটা এরকমই আছে আপনার, কম রেডি আছে মোটামুটি।
বুঝতে পেরেছি। ডাটা কেবল এইটা কত পড়বে এই পাশে? এই ডাটা কেবলটা
এগুলো হোকরগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল ফাস্ট চার্জিং কেবল, এগুলো আপনার হচ্ছে 100 টাকা, 120 টাকা। আর একটা ফাস্ট চার্জিং কেবল আছে যেগুলো আপনার ইউটিউবে একদম ফাস্ট চার্জিং শো করবো আপনার ফোনে, এটা হচ্ছে আপনার 55 টাকা, 60 টাকা।
এক কোনটা? 100% ফাস্ট চার্জিং। হ্যাঁ হ্যাঁ, 55 টাকা, 60 টাকা।
তারপরে এটার মধ্যে আরেকটা আছে 3A, ওটা আপনার 60 টাকা, 65 টাকা।
হ্যাঁ, 60
আরেকটা আছে আপনার এই যেটা
2A।
U002, এই একটা মডেল আছে 80 টাকা আর 90 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে সুপার ফাস্ট।
ওকে, Super fast. ওকে
তো মোটামুটি আমার দোকান আলহামদুলিল্লাহ সব ধরনের জিনিস আসে, এটা সবাই জানে।
ভাই, বুঝতে পেরেছি গাইস।
আমার আর দুজন কাস্টমার আসছে, এই জন্য আমি
এই পাশে কিন্তু আরো অনেক প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ ব্যাটারি ট্যাটারি ঘড়ি বেল্ট সব ধরনের জিনিসই আছে।
ঘড়ির বেল্ট স্টেপ বাই মোটামুটি কত থেকে কত শুরু?
স্টাফ আপনার 130 টাকাতে শুরু,
এত কেন স্টেপ? প্রাইসটা আগে এরকম ছিল?
না এখন আস্তে আস্তে কমতেছে তো, 180 টাকা, 170 টাকা, এখন 130 টাকা, 120 টাকাতে শুরু স্টেপ।
স্টেপের প্রত্যেকটাই তো স্মার্ট ওয়াচ স্টেপ পাওয়া যাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ 22 mm, 24 mm, তারপরে হচ্ছে 42 mm, 44 mm।
তারপরে এই প্রত্যেকটা স্মার্ট ওয়াচের চার্জারও তো পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ সবগুলো চার্জারও আছে।
এখানে S10 এর চার্জার রয়েছে ভাই, উপরে কিছু গেমিং হেডফোন রয়েছে। গেমিং হেডফোনের কালেকশন তো ব্যাপক আছে, তাই না?
জি জি
কিবোর্ডের কালেকশন আছে আপনাদের কাছে, কিবোর্ড এবং মাউস।
হ্যাঁ, কিবোর্ড মাউস সব ধরনের জিনিস আছে।
আর কিবোর্ড নিয়ে মোটামুটি প্রাইসের আইডিয়াটা দিয়ে দেন জাস্ট।
কিবোর্ড হচ্ছে আপনার 260 টাকাতে শুরু করা, বিভিন্ন রেটের কিবোর্ড আছে।
আর মাউসে
মাউস হচ্ছে সর্বনিম্ন 75 টাকার মাউস আছে।
সর্বনিম্ন মাউস 75 টাকা থেকে স্টার্ট হয়েছে।
জি এই যেটা হচ্ছে 75 টাকা।
নর্মালের ভিতরে 75 টাকা ডেল অপটিক্যাল মাউস,
এই যে 75 টাকা। এ ডেল এইচপি সব ধরনের জিনিসই আছে।
এরকম বিভিন্ন ধরনের রয়েছে। আর নর্মাল চার্জারের ভিতরে ভাই,
সর্বনিম্ন 75 টাকা, আমরা 70-68 টাকার মধ্যে ব্লুটুথ থেকে শুরু, সর্বনিম্ন 68 টাকা। এর উপরে অনেক দামের ব্লুটুথ আছে।
বুঝতে পেরেছি ভাই, এই প্রোডাক্টগুলো যেমন এই চার্জারগুলো বাটন ফোনের,
এগুলো হচ্ছে আপনার লাইটের চার্জার অথবা রাউটারের চার্জার।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নর্মালও আছে, ভালো কোয়ালিটিও আছে। এটা হচ্ছে আপনার নর্মালটা 50 টাকা, এটা হচ্ছে ভালোটা 65 টাকা। এগুলো রাউটার মাউটার খুব ভালো চার্জ হবে।
65 টাকা
তারপরে আমার নিজের নামের এই একটা চার্জার আছে I power, 65 টাকা রেট,
I power, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, বাটন ফোনের যে নর্মাল চার্জারগুলো, এগুলো কত টাকা করে দিচ্ছেন গ্যারান্টি?
55 টাকা।
55 টাকা থেকে স্টার্ট হয়েছে,
হ্যাঁ, সিম্ফনিটা 55 টাকা, নন গ্যারান্টি নিলে 45 টাকা, আর গ্যারান্টি সহ 55 টাকা।
নন গ্যারান্টি 45 টাকা।
6 মাসের গ্যারান্টি সহ, গ্যারান্টি যদি কোনো সমস্যা অবশ্যই চেঞ্জ পাবেন।
মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল অ্যাক্সেসরিজের যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি আইটেমই দোকান আপনারা পাবেন। তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব হয় না। যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এবং আপনার যে প্রোডাক্টটা আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন। যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য। আর কুরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।